যা দূর,
এইছ ই আমান কিন্তু ঠিক না, বুঝছো না?
এত বেশি ঠিক না ভাই জুমার।
তুই আর বিয়ের আগে লতি আর গাথা তুলতে মাইয়া ফই আরে বিয়ের পর তুই আইতে আর জ্বালা ফুরাই শেষ করে ফেলাইবা।
হ্যাঁ মানে মাম্মা মাম্মা তুই গরিব দি আরে বিয়ে? হ্যাঁ বেড়া আরে কি ফলে ভাই না তোর বিয়ে করে দি এই সব জায়গা তাইলে বাগা দিয়ে না অভাব নাই।
বাগা দেখো তারা তো তাই না বাগা যা পড়িব বাগা যন্ত্রের উপায় নয় যে মাইয়া ফুয়া বিয়ের আগে জামাইয়ের গাথা তুলে তারে তো তুই তো বাগাই জম পড়িব।
হ্যাঁ তুই যে বেড়া আর বাপর লগে বিয়ের আগে বিয়াদবি করতে রস, তোর মতো ভাই বিয়াদব, তোর মতো লাইন গে, তোর মতো বাতার আর দরকার নাই।
এক আই বিয়া তুমি নকরি, তোর বাবা আনলো বিয়া তুমি খুঁজছে দে।
আর বাপে তোর বিয়াদবি করছে দে, আউলিয়া একরাম হইস দে, হুজুরে আলম হইস দে, মুরব্বি হইস দে, তোর আর বাপে বিয়াদবি করে দে।
হ্যাপি তুমি হাল্লো বাড়াবাড়ি করো দে।
হ্যাঁ তুই
আরে আই দিরিচ্ছা রে, এই আই দিরিচ্ছা দে আলার ফুয়া হনি দিরিচ্ছা দে। এই আই এলাম তুই দিরিচ্ছা আলার ফুয়া না নাক টাক পাটি ফেলাম তো হইতার না, তুই মিশা হতা হতা দেখুন না, দেখুন না আলার ফুয়া আর মুকুট সরে এসে দে।
এই কিরে হেবি এই আলার পরে আজ দৌড়াই না দেশ এই আলার পরে মারিয়ে রিয়া করি দিলি
হ্যাঁ আব্বা ইয়া তো মহাবিপদত পড়ে গেছে।
কেলিয়া
ওই সবিয়া
এই তুই হলে
আরে আমার নথি নতে নাকি বাজে আর তোমার পাই নাই দিরিচ্ছা রে। আরে না আইলাম তুই দিরিচ্ছা আলার ফুয়া হতো আর মুকুট সরে আইছে আই ইতি বলি দিরিচ্ছা হতা আলার ফুয়া। আরে না আইলাম তুই দিরিচ্ছা আলার ফুয়া নিশ্চয় আর কোনো ক্ষতি করিবে লাগছে দে।
হ্যাঁ আব্বা ইয়া তো মহা মুসিবত, এই বলা তো কেন উদ্ধার ইয়া তো ফুল সিরা তো তাত করে গিয়ে। হ্যাঁ ইয়া ফমান কেন করে কিছু বেন্ড কোন আসলে দিচ্ছে।
লাখ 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 হাতে বন্ধ তুই। আচ্ছা স্যার হয় এ হালিয়া ফবাতেস্টর লন্দিতার দোকানের মধ্যে হনে আর চা হাবাইয়ে
I I I I তোমারে চা হাবাই দে, শুধু চা ন তো পরোটা হাবাই তুমি পরা কইলা তো হবাই না আর তুই তো হয়তো আসিম বিড়ি ফরানো কুদের আর ওকে বিড়িও হাবা, তারপরে তুমি আর তো বিড়িও হাইলা তো না।
আয় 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 আর বাইরে দিয়া না।
আরে না কি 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 এর বাই নাই বা তো বাদি তুমি চা তো পরোটা হাইও তো কিছু দে, তুমি হাইও তো রুটি রুটি হাইও ডাল ভাজি হাইও ফরানা চা হাইও।
ও ডাইল বাজে হাই দিল উঠে এ আলার হুয়া সিটি না। এই তুই বানে বানে ইয়ারে আর এই বাইরে ইতে হাবাই যদি সাই সাই আর খতাই হদ না।
আলার ফুয়া জাগালে তাইছে দা রে জাগালে তাইছে দা আই দিরিছে জাগালে তাইছে দা আলার ফুয়া আজ মানুষ নচিনে তো
না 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 ইতারে বান্ধিয়ে রাখা হাম কর এইটার দর নি আই ইতারে আজ ধরা দিম। এ হ্যাঁ
ধরে ন আলার ফুয়া কাম করি ওই গরু বান্ধাতে তো গরু বান্ধাতে দে এলা করে দিয়ে এই গরু বান্ধাতে তো লাট দিয়ে রে আর রশি বান্ধা দি।
এ রাখ আয় করবাই না গরু ধরাইলাম দে কিরি দিয়ে আনি ইয়ান দিয়ে ইতারে ধরাই দি।
আলার ফুয়া আজ আজ না তাতে ইতে তো গঙ্গরি কেটে না।
এই এই দর গিয়া দর গিয়া দর গিয়া হয়ে আলার দর গিয়া।
ও
ওরা অভাইনি ইতে বরাবর তো চেহারা ইয়ে লাগে এর কেন দিচ্ছি।
আরে মুখোশ পরে এসে দে তোমার ওই সাকিব খান তারার মুখোশ পরে দে, ইলে মুখোশ পরে এসে দে।
অভাইনি আর কাম করতো না, এখন বুড়ো হয়ে গেছে। আর একখান এই 15-20 বছর যে একখান ফুয়ার মুখোশ লাগাই আর একখান জোয়ান বানাই দেন।
আরে খোয়াল বুড়া খালে বিমরতি ভাই দে বিমরতি।
আহা বিমরতি নিও আর জোয়ান হুয়াইতাম সাজি তাহলে আর তো শক্তি আইলো আয় আর দুনিয়া দাঁড়ি বেগিন জয় করি ফেলতে।
আরে আইও বাজি তোমার লা বলি দুনিয়ায় দাঁড়ি ন, আয় একেবারে দুনিয়াতে রাত হলো বেলা বেজু।
আর বাপলে বলি না আল্লাহ।
আরে তুমি আর তোমার বাবে কি হতা তো
গরগই গরগই তোরা তো জন্ম নয়ন গরগই।
যা ওরা আই তোর লয় সমস্যা সমাধান করে দিবি চল।